এমন জীবন করিও গঠন হাসিবে তুমি কাঁদিবে ভুব জীবন করিও গঠন হাসিবে আমার ভাইরা হাজিরাতে বেলালের জীবন একটু বলার জন্যে আহারে হা আমি বেলালের জীবনের ছোট্ট একটু পাট আপনাদের সামনে উত্থাপন করবো কারণ দুইজন সাহাবীর জীবন বলতে তো অনেক সময়ের দরকার খুব মনোযোগ দিবেন নবীর আশিক বেলাল তার লক্ষ্য হলো আশি রসুল আশিক কে রসুল দেখেন দুইজন সাহাবি একজন ওয়াসাল তিনি ইয়া মানের কর্ণগরে পৃথিবীর কোনো বিদ্যালয়ে লেখাপড়া করেন নাই নবীর এসকে নবীর প্রেমে পড়ে একজন মানুষ সাধারণ মানুষ মহামানবে পরিণত হয়েছে হজরতে বেলাল তিনি ছিলেন গোলাম জীবনে কোনো লেখাপড়া নাই কিন্তু নবীর প্রেমে কলিজা পরিশুদ্ধ করে একজন মানব মহামানবে পরিণত হয়ে গেলেন আশিকুর সুরাত খitab চিনি পেয়ে গেলেন হযরতে বেলাল কালেমা পড়লেন তার মনে ছিল হুদি এভাবেই থেকে মারতো আহারে বেলালের গলার মধ্য রশি বেঁধে মরুর রাস্তাগুলি দিয়ে বেলালকে টেনে টেনে হাসতে হাসতে নিয়ে যাওয়া হতো কালেমার কত দাম বেলাল দিয়েছে আজকে আজান হয় মসজিদ হয় মাহফিল হয় আমরা কালেমার দাম দিতে জানি না তবে হ্যাঁ আজকের মাহফিলের সৌন্দর্যটা দেখে আমার কলিজা ভরে গেছে বলবেন হুজুর কারণ কি নবীর মিলাদের মাহফিল আল্লাহর নবীর ইজ্জতের মাহফিল নবীর ইজ্জত অনেক মহান নবীর ইজ্জতের যে মাহফিল হয় সেই মাহফিলের ইজ্জত অনেক বড় মহান কথা বলেন ঠিক কিনা мир میلادر મહાビル দামি ঠিক কিনা নবীর দাম কি કોણ সৃষ্টির ভিতরে সব চাইতে বেশি দামি হলো আমাদের নবী কথা বলেন ঠিক কিনা তো তার মাহফিল কি কোন দামি হবে એટো দামি সাজানো তো সুন্দর હશે আল্লাহু আকবার জোরে বলেন না হয় না আরো জোরে বলে আল্লাহু আকবার আরো জোরে একসাথে একসাথে জোরে বলেন আ মনোযোগ দেন হাজিরাত্মা বেলাল রদি আল্লাহু ওনার পিঠের ইচ্ছা আমরা উঠিয়ে ফেলে দেওয়া হলো খেম খেম্প বেলাল কালেমা পড়লেন কালেমা পড়ার পরে বেলাল রদি আল্লাহু তালান আহ তার মণি বোমাইয়া তাকে ধরে নিয়ে গেল গলার মধ্যে রশি বাঁধলো হাতপা বাঁধলো ছেলেদেরকে কে বললো ছেলেরা বেলালকে মরুভূমি দিয়া পাথরি রাস্তা দিয়ে টানো বেলালকে ওইভাবে গলার মধ্যে রশি বেঁধে টানা হতো আর এই পাথর লেগে লেগে খোয়া লেগে লেগে পিঠের চামড়া গুলি খসের খসের পরে যাইত সিঁরে সিরে যাইত সিরে সিরে যাইত। ওই পিঠের উপরে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো আর বলা হতো বেলাল কালেমা সারবি না জীবন দিবি বেলাল বলতেন আমি আমার জীবন চলে যাবে কিন্তু নবীর কদম আমি সারবো না একবার আওয়াজ তুলে বলা যাবে কি আর শুনলি মুসলমানেরা নবীর কত বড় দামি হজরত বেলাল রাজিউল্লাহ তালানহু ওনার পিঠের মধ্যে গা হয়ে গেল ওরা ওনাকে ধরে নিয়ে মরুভূমির বালুর মধ্যে চিৎ করে শোয়াই বুকের উপরে পাথর চাপা দিয়ে আহা হাত গুলি বেঁধে মরুভূমির মধ্যে রেখে আসত প্রচন্ড গরমে উত্তপ্ত বালুগুলি শরীরে লেগে লেগে ফুসকা পরে পরে ঘা হয়ে রক্তগুলি পড়তে থাকতো ওই অবস্থায় বেলালকে পিটুনি মারা হতো গোশত খসে গেছে চামড়া পড়ে গেছে রক্ত বের হতে থাকতো ঘা হয়ে গেল ঘায়ের ভিতরে আবার ঘা হলো আহা শরীরের চামড়াগুলি বেলাল উঠিয়ে ফেলে দেয়া হলো একটাই কথা বেলাল ইমান সার্বি না জীবন দিবি বেলাল একটা কথাই বলতে মক্কার মানুষে অত্যাচার করতে পারবি আমার জীবন কেড়ে নিতে পারবি কিন্তু আমি কালেমা দেব রে ইমান আমি দেবনা যে ইমান কবুল করছি ইমান আমি সেরে দেব না একবার আওয়াজ তোলে বলা যাবে কাল্লাহ আকবার হাজরাতে বেলালের জিহ্বাখানা ওরা বের করলো টেনে জিব্বা বের করলো একটা লোহার শিখ এনে হজরত বেলালের জীব্বান পান ওই পান করে লোহার শিখ ঢুকাই দিল ময়দানেতে প্রমাণ হবে ময়দানেতে প্রমাণ হবে আসেনি ইমান সুন্নি মুসলমান জাগ সুন্নি মুসলমান আমরা হলাম নবীর সেনা ভয় করি না বুলেট বোমা ঠিক কিনা এ ভয় পান মারহাবা নিদান দানাম ইবাদত রিবা ফতেহ আব আব সাদত আইবা আদ আলেমদের চেহারার দিকে তাকাও আলেমদের চেহারার দিকে তাকাও কারা উলামায়ে আহলে সুন্নাহ আল্লাহর ওলি আল্লাহর প্রিয়জন আলেমদের চেহারার দিকে তাকাও তোমার জীবনের সগিরা আগুনাগুলি মাফ হবে তোমার ওই সময়টা আমলের কাতারে লেখা হয়ে যাবে ইবাদতের কাতারে লেখা হয়ে যাবে আমরা জোরে বলা যাবে কি মারা হামা হাজরত বেলাল রাজি আল্লাহ জীবন আমি বলছিলাম ও ছোট্ট করে একটু দাওয়াত দিচ্ছি আগামী আঠাশ তারিখে জমিয়তুল ফালাতে আমাদের দরবার শিবির পক্ষ থেকে অনেক বড়ো ইসলামী সুন্নি সম্মেলন জলসা মাহফিল ইন্তজাম হয়েছে ইনশাআল্লাহ এখানে অনেক থাকবে চট্টগ্রাম থেকে অনেক দাওয়াতি মেহমানরা থাকবেন ইনশাল্লাহ ডক্টর সাইফুল আজম বাবুর আজহারি সাহেব থাকবেন হাসান আজহারি ভাই থাকবেন আমরা যারা ইয়াং জেনারেশন আছি আমরা থাকবো ইনশাল্লাহ আপনাদের দাওয়াত আগামী আঠাশ তারিখ জমিয়তুল ফালাহ আলাহাল আমাদের অনেক বড় প্রোগ্রাম আপনারা ইনশাআল্লাহ থাকবেন আপনাদের সকলকে রইল এখানে আমরা অনেক বড় ইন্তে করছি আশা করি ইনশাল্লাহ আপনাদের উপস্থিতি আমাদেরকে ধন্য করবে ইনশাল্লাহ পীর যার যার আমাদের স্বভাব আমরা যেন শূন্যতের ক্ষেত্র মতে এক থাকতে পারি আল্লাহ তৌফিক দিক সবাই বলে না আমি কষ্ট হচ্ছে হজরত বেলালের জিব্বা চলে গেছে তা আজান দিতে তিনি আশাহাদুর জায়গা আশাদু করতে লাহানে জলি হতে কিন্তু নবীর প্রেমের কারণে আল্লাহ ভুল ধরতে

কোরআনের নিসবত আল্লাহর সাথে আমার নবীর নিসবত আল্লাহর সাথে যার নিসবত আল্লাহর সাথে তাকে তাজির করার জন্য কোন দলিলের প্রয়োজন নাই আমার নবী নিজেই দলিল কথা বলেন ঠিক না বলছেন হ্যাঁ আমার নবী নিজেই দলিল আল্লাহ তার আইব ধরে নেই দেখেন আর শাহাদুর জায়গা আসসাদু পড়তে বেলাল সাহাবায়ে কেরাম বলেন হুজুর নতুন মুয়াজ্জিন আনি মুনাফিকরা সমালোচনা করে মুহাম্মাদুল্লাহ তার এক ছাত্র ওই দিন মুনাফিকরা নবীকে ইললিটারেট বলেছিল আজকের মুনাফিকরা নবীর ইললিটারেট বলে কথা বলেন ঠিক না। ওরা বলে নবীর অক্ষর জ্ঞানহীন শূন্য নবী লেখা পড়া নেই ওরে কত বড় নিমখরাম চিন্তা করতে বসছেন আল্লাহവൻ সে ওয়াইল ওয়ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ হে নবী আমি আপনাকে কিতাব এবং হেকমত শিক্ষা দিয়েছি আর আপনি নবীও তাদেরকে কিতাব এবং হেকমত শিক্ষা দিবেন আমাদের নবী আমাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিয়েছেন ও্যালি মুকুম মালাম তাকুনু তাআলা ওরা যেটা জানতো না আপনি নবী সেটা ওদেরকে শিক্ষা দিবে আমরা যেটা জানতাম নবী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে তো আলিববাতের যে সিনে না সে শিক্ষা দিবে কেন অতএব আল্লাহ রাসূলকে যারা আলিববাতের সিনে না বলি লিটারেট ওরা হলো বর্তমান জমানার নবীর दुश्मन দ্বীনের মুনাফিক ইমানের दुश्मन কথা বলেন ঠিক না

কথা সাথে আমি কথা বলে আপনাদের মস্তি থেকে বিদায় নিচ্ছি হুজুর কেবলাকে বসিয়ে রেখে আলোচনা করে আদবের خلاف আমি আপনাদের কাছে দোয়া আছে হুজুর কেবলার কাছে দোয়া আছে আপনাদের আজকের প্রোগ্রাম অত্যন্ত চমৎকার আপনাদের ব্যবহার আচরণে আমি ইনশাল্লাহ সন্তুষ্ট হুজুর কেবলার এই সংগঠন আলহামদুলিল্লাহ আপনারা আরো সামনের দিকে বাড়াই নিবেন আমাদের কারো সাথে কোনো দ্বন্দ্ব নেই আমরা শূন্যতার সাথে কাজ করি কথা বলে ঠিক কেন হুজুর কেবলা খলিফায় আলা হজরত দরবারে আলা হজরতের খলিফা আমি বিশ্ব জাকির মন্দিরের একজন নগণ্য খাদেম মাত্র হুজুরের একজন মরিয়া দীর্ঘদিন দরবারের মাদ্রাসাতে পড়াশোনা করছি হুজুরকে দুই নজরে দেখেছি উনি এসকে রসুলের অনেক বড় পাগল ছিল উনি কখনোই রসুলের এসকের বাহিরে কাউকে বরদাস করেন পছন্দ করতেন না এসকে রসুলটাকে উনি প্রাধান্য দিতেন তো ওইখান থেকে আমাদের শিক্ষা এবং দীক্ষা ইনশাল্লাহ আমরা এক এবং অভিন্ন আকিদার ক্ষেত্রে সাংগঠনিক পর্যায়ে এটা নিয়ে আমরা বিতর্ক না করি হুজুরের সংগঠন আমি দোয়া করি এবং চাই আর আপনারা যেন এটাকে ব্যাপকভাবে সরিয়ে দেন শূন্যতের বৃহত্তর স্বার্থে কথা বলে ঠিক কিনা আমরা চাই বাতিলের মাঝে একটা দুর্গ এইভাবে তৈরি হয় ঠিক কিনা আমরা এক এবং অভিন্ন একটা দেহ হাত ভিন্ন হতে দেহ কয়টা শূন্যত আহলে সুন্নাত ওয়াল জামাত দেহ কয়টা হাত ভিন্ন হতে ডান হাত বাম হাত মাথা চোখ কান হাত পা হতে পারে কিন্তু দেহ একটা আমাদের আকিদ এক এবং অভিন্ন আল্লাহ তৌফিক দিক সবাই ওয়া আসসালামাইকুমুল্লাহ